বাংলা ভাষার অন্যতম কথা সাহিত্যিক ও সাংবাদিক রাহাত খান মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্কাটন গার্ডেনে নিজ বাসায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শনিবার সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবে জানাজা শেষে বাদ জোহর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গানের সেই চরণটা যখন আমি শুনি, ওই মহামানব আসে,
দীর্ঘদিন ধরে হৃদরোগ, কিডনি, ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন রাহাত খান। করোনাকালে জটিল চিকিৎসা প্রক্রিয়া হয় তার সার্জারি করা যাচ্ছিল না বলে বাসাতেই অবস্থান করছিলেন গুণী এই সাংবাদিক। এছাড়া বার্ধক্যজনিত আরও কিছু কারণে তিনি বেশ কিছুদিন ধরেই শয্যাশায়ী ছিলেন।
ঠিক
2 দিন ধরে তার কথাবার্তাও বন্ধ ছিল।
এতটা দেশান্ত প্রাণ,
রাহাত খান 1940 সালের 19 ডিসেম্বর কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার পূর্ব জাওয়ার গ্রামে জন্মগ্রহণ করেন।
এতটা দুঃখী মানুষের বন্ধু কোন নেতা জন্ম 70 সালে, 71 সালে আমাদের অসাধু আন্দোলন, সেখানে একটা স্লোগান ছিল, এক নেতা এক।
কথাসাহিত্যিক হিসেবে সমাদৃত হলেও কর্মসূত্রে রাহাত খান আপাদমস্তক ছিলেন সাংবাদিক। বিখ্যাত সিরিজ মাসুদ রানার রাহাত খান চরিত্রটি তার অনুসরণেই তৈরি। 1961 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক ডিগ্রি লাভ করেন। শিক্ষাজীবন শেষ করে রাহাত খান কিছুদিন জোট পারচেজ ও বীমা কোম্পানিতে চাকরি করে ময়মনসিংহের নাসিরাবাদ কলেজে যোগদান করেন। তারপর একে একে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ, চট্টগ্রাম সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যাপনা করেন।
এটা আমরা মনে করি যে আমাদের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য যে আমরা একজন মহামানব দেখেছি,
তার সাংবাদিকতা শুরু 1969 সালে দৈনিক সংবাদে, পরে যোগ দেন দৈনিক ইত্তেফাকে। সেখানে সহকারী সম্পাদক ও ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন দীর্ঘদিন। 2013 সালের জুলাই মাসে তার সম্পাদনায় প্রকাশিত হয় দৈনিক বর্তমান। মৃত্যুর সময় তিনি দৈনিক প্রতিদিনের সংবাদের সম্পাদক ছিলেন।
শত্রু মিত্র নির্বিশেষে। এবং তিনি বলতেন, আমাকে কোনো বাঙালি মারতে
রাহাত খান বাংলাদেশের খ্যাতিমান একজন কথাশিল্পীও। ছোট গল্প ও উপন্যাস উভয় শাখাতেই তার ছিল অবাধ বিচরণ। অমল ধবল চাকরি, ছায়া দম্পতি, শহরে শূন্যতা, হে অনন্তের পাখি, মধ্যমাঠের খেলোয়াড়, এক প্রিয়দর্শিনী, মন্ত্রিসভার পতন, দুই নারী, কোলাহলের মতো উপন্যাস ও গল্পগ্রন্থ তার হাত দিয়ে এসেছে।
সে বজ্রকণ্ঠে বলতেন, কিসে আসতা। এইটা ছিল বঙ্গবন্ধুর অসাধারণ।
সাহিত্য অবদানের জন্য 1969 সালে রাহাত খান একুশে পদক পান।
তাকে জিজ্ঞেস করা হয়েছিল, একজন বিদেশি সবাই জিজ্ঞেস করেছিল, তোমার সফলতা কি?
তার আগে 1973 সালে পান বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার। Desk report, Biswa Bangla 24।
যে আমি মানুষকে ভালোবাসি।